আরু, এনে চেঞ্জ করে নে। এই, ওভাবে কি দেখছিস তুই?
কিতনা বড় মাকান আছে তোমাদের, আর কত দামি দামি চিজ भी আছে।
ও মা, তোমাদের মাকান আবার কি? এটা তো তোরও বাড়ি।
আমারও বাড়ি। अभी भी विश्वास नहीं हो रहा है। पता है এখন না আমার থোড়া থোড়া ইয়াদ আসছে, একটু চেনা চেনা লাগছে।
ও তুই চিন্তা করিস না, আস্তে আস্তে তোর সব মনে পড়ে যাবে।
চমৎকার, এখানে তো দেখছি গল্প জমে গেছে আমাকে বাদ দিয়ে। হ্যাঁ,
ওই যে চলে এসেছে হিংসুটে নাম্বার ওয়ান।
এই হিংসুটে মতলব क्या? हाँ, जलने वाला।
ওই দেখো, এসে ট্রেনিং নেওয়া শুরু করে দিয়েছিস। আচ্ছা আরু, আমি কে মনে আছে তোর?
ডাম্পু দাদা।
জানিস, ছোটবেলায় তুই সারাক্ষণ আমার সাথে খেলতিস, সারাক্ষণ আমার সাথে সাথে ঘুরতিস, আর এখন এখন দল বদল করে নিস না কিন্তু। হ্যাঁ,
ওই দেখো, এসেই অমনি দলের কথা না।
বেশ করেছি। এই বাড়িতে আরু আমার সব থেকে প্রিয় ছিল, আছে আর থাকবে। জানিস, আমি জানতাম তুই একদিন তুই একদিন ঠিক ফিরে আসবি। এই বাড়িতে এই বাড়িতে আবার আনন্দ ফিরে আসবে।
रो मत।
হ্যাঁ রে, তুই হাঁ করে তাকিয়ে কি দেখছিস? যা যা, তোর তো বিকেলে এনগেজমেন্ট, যা রেডি হ।
आज दिया दीदी की सगाई है।
হ্যাঁ সাগাই। আর আজ আমি খুব খুশি, কারণ আমার আরু আমার পাশে আছে। শুধু এই হ্যাংলাটা বাদ।
মম কিন্তু ব্যাপারটা এড়িয়ে গেল, দিভাইকে কোথায় পেয়েছে বললো না। I mean ওই মেয়েটাকে, ওকে দিভাই বলতো কেমন একটা লাগে জানিস তো। আর ড্যাড, ড্যাড তো প্রথম থেকে পুরো ব্যাপারটাই চেপে এলো।
ধুর বাবা, ওই মেয়েটাকে কোথা থেকে পেয়েছে সেটা জেনে আমাদের কি লাভ? আমাদের মেন প্রবলেমটা হচ্ছে ওই মেয়েটাকে চব্বিশ ঘন্টা আমাদের টলারেট করতে হবে।
ঠিক বলেছিস,
কেমন কেমন ভাবে একটা কথা বলে, কি অদ্ভুত একটা স্টাইল সেন্স।
অ্যাটিটিউডটাই ঠিক নয়।
আর মানি মানি আর পাপা তো প্রথম থেকে ওকে ডিফেন্ড করে যাচ্ছে।
আর ড্যাড, ড্যাড ওর জন্য আমাকে ধমকালো, আমি তো ভাবতেই পারছি না।
অভ্র, এটা তো জাস্ট শুরু, এরপর দেখবি আমাদেরকে রোজ বকা খেতে হবে। ওই মেয়েটা আমাদের মাথার উপরে উঠে বসবে, ও যা বলবে আমাদেরকে তাই করতে হবে।
আমাদের আর এই বাড়িতে রাজ করা হবে না।
ইম্পসিবল। ওরকম একটা মেয়ের জন্য আমরা আমাদের জায়গা লুজ করব, এটা হতে পারে না।
কিন্তু দেখবি মানি আর পাপা এটা হয়েই দেখাবে।
না না, কিছুতেই না।
আরে কিছুতেই না বললে তো হবে না। ওর এগেনস্টে যাওয়া মানে মানি আর পাপার এগেনস্টে যেতে হবে আমাদেরকে।
আজ তো বাড়িতে অনেক লোক আসবে, নিশ্চয়ই সবাই জানতে চাইবে যে মম আর ড্যাডের বড় মেয়ে কোথায়। তখন ওদের কি বলবে? আমাদের তো ধমকে চুপ করিয়ে দিল, কিন্তু যখন ওই মেয়ে মুখ খুলবে তখন তখন কি হবে বুঝতে পারছিস? ড্যাড আর মমের প্রেস্টিজটা পাংচার হয়ে যাবে। সবাই তখন চুপ করে থাকবে কি করে?
আমি তো সেই রকমই কিছুর জন্য ওয়েট করছি রে।
এই তো তিয়া এসে গেছে। কিন্তু কৃষার কৃষার মা কোথায়? এতক্ষণে তো ওনাদের এসে যাওয়ার কথা।
ওই তো বলতে বলতে এসে গেছে। আসুন আসুন প্লিজ। ক্রিস গিয়ে বসো।
কি মিষ্টি লাগছে দেখতে। বলছিলাম দাদা, আজকে কিন্তু ডাবল খুশির দিন। আমি কিন্তু সব খবর পেয়েছি, আপনাদের মেয়ে তো বাড়ি ফিরে এসেছে। বলছিলাম একটু ডেকে দিন না, আলাপটা সেরে ফেলি।
বলছিলাম যে অ্যাকচুয়ালি অনেকটা জার্নি করে এসেছে তো, মানে তাই একটু পরে আসবে, মানে যদি পারে তাহলে আসবে। বলছি আপনারা আপনারা স্ন্যাক্স কফি নিন না। তিস্তা তুমি নিয়ে বসো।
আসুন। দেখি। আচ্ছা মা, আমি কিন্তু নিজেও সাজতে পারি। সে তো আমি জানি, কিন্তু এতদিন পর আমি আমার মেয়েটাকে কাছে পেয়েছি, আজ নয় একটু আমার কাছেই সাজ। সির্ফ আজ কেন, আমি অন্যদিনও তোমার হাতে সাজব। তোমার হাতে সাজতে আমার বহুত আচ্ছা লাগছে। সরি সরি, তোমার হাতে সাজতে আমার খুব ভালো লাগছে। দেখি, সুন্দর হয়েছে, সোনা মেয়ে আমার। দাঁড়া, তোকে না একটা টিপ পরিয়ে দিই, দাঁড়া। আচ্ছা মা, একটু ফিকা ফিকা লাগছে না? তাই ফিকে লাগছে না? আমি তো জানি আমার আরু তো খুব রং পছন্দ করে, তাই না?
ছোটবেলাতেও বলতিস মনে আছে, মা আমার কিন্তু সব রেনবো কালারের জামা চাই। আচ্ছা, रेनबो कलर मतलब तो सात रंग वाला জামা है না? হ্যাঁ তাই তো, বহুত বড়িয়া লাগবে আমায় পরলে। একটা জোগাড় করে দাও না। দোষ বোকামে, জোগাড় কি করবি? ও আমি তোকে কিনে দেবো ক্ষনে, তোর যেমন ইচ্ছে রং তেমন পরিস। মা এক বাত पूछे, আম্মু कैसी है अभी? তোর আম্মু এখন অনেক ভালো আছে। তুই চিন্তা করিস না একদম, ডাক্তার বাবুরা বলেছেন তোর আম্মুকে একদম সুস্থ করে তুলবেন। Thank you মা। আচ্ছা শোনো, আজ কিন্তু বাড়িতে অনেক লোকজন আসবে বুঝেছো? টিয়ার সব শ্বশুর বাড়ির লোকজনেরা আসবে, সবাইকে কিন্তু প্রণাম করতে হবে, আর সবার সাথে হাসি মুখে কথা বলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা বিলকুল মত করো, এটা তোমাকে বলতেই হবে না। আচ্ছা মা, वो आज মেহেন্দি সঙ্গীত সবকিছুই তো হবে না? বহুত মজা আয়েগা উধর, নাচ গানা भी होगा। হ্যাঁ হবে তো, ছোটরা সবাই খুব আনন্দ করবে। मैं भी कर सकती हूँ ना वो নাচ গানা?
না, তুমি এসব করবে না। ইনফ্যাক্ট তুমি ওই অনুষ্ঠানের জায়গাতেও যাবে না।
ও মা, আকাশ তোমার আবার কি হলো?
এরা তোমার সঙ্গে একটা কথা আছে, একটু আসবে?
হ্যাঁ দাঁড়া।
এরা এরা আমি চাই না ও টিয়ার এনগেজমেন্ট হওয়া অবধি বাইরে যাক।
মা, মেয়েটা কত আনন্দ করে তৈরি হলো, ওর না এইসব অনুষ্ঠান খুব ভালো লাগে, কি খুশি দেখো।
দেখো ও বাইরে যাবে না, এটাই আমার শেষ কথা। ইনফ্যাক্ট তুমি ওকে বাইরে যেতে দেবে না।
কি মুশকিল আকাশ, তাহলে কি আমি ওকে ঘরে বন্ধ করে রাখবো?
হ্যাঁ রাখবে। আমি আমি এই কথাগুলো বলছি নিশ্চয় কোনো কারণ আছে।
কিন্তু আকাশ,
দেখো আমি কিন্তু তোমার সব কথা রেখেছি, ওকে এ বাড়িতে নিয়ে এসেছি, এবার কিন্তু তুমি আমার কথা শুনবে।
মেয়েটার কিন্তু খুব ইচ্ছে ছিল ও।
দেখো ওর ইচ্ছের থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের মান সম্মান। ও বাইরে গেলে লোকে চারটে কথা শোনাবে, চারটে প্রশ্ন করবে, বিভিন্ন প্রবলেম আসতে পারে। দেখো আমি আবার বলছি, ওকে বাইরে যেতে দিও না।
যা, এই ড্যাড তো প্ল্যানটা অন হওয়ার আগেই ভেস্তে দিল রে।
দাঁড়া না, আমি থাকতে প্ল্যান ভেস্তে যাবে সেটা আবার হয় নাকি?
সেটাও ঠিক।
তুই শুধু দেখ তোর দিদিরা কি করে। আজকের এনগেজমেন্টের পার্টি তো পুরো জমে যাবে।
মা, ক্যা হুয়া? ম্যানেজ করে নিয়েছো না তুমি বাবাকে?
কি রে, তুই একা একা বসে আছিস? মানি বলল আমি যেন এসে তোকে নিয়ে যাই। চল।
মানে সচ মে তুমকো ভেজা হ্যায়?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।